আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি, আপনাদের দোয়া ও ভালোবাসায়। তো আজকে হলো আপনাদের সাথে আমার জীবনে স্পেশাল একটা দিন শেয়ার করব। যেহেতু আমার জন্য একটা স্পেশাল দিন, তো স্পেশালভাবে সাজুগুজু করছি। তো এইখানে আপনারা যেরকম সারপ্রাইজ, ওই রকমভাবে আমার হাজব্যান্ডও সারপ্রাইজ হবে, তার জন্যই হলো আমি এত কিছু করা। তো আমি হলো রেডি হয়েছি, তাকে বলতেছিলাম যে এমনিতেই ভালো লাগতেছে না, আমাকে একটু রেস্টুরেন্টে নিয়ে যাও, যে ওখানে যেয়ে একটু সময় কাটাই আসি। তো অনেকেই অনেক ধরনের কমেন্ট করেন। তো আমার আসলে আজকের যে গুড নিউজটা, এটা এত তাড়াতাড়ি জানানোর কোনো ইচ্ছা ছিল না, এটা শুধুমাত্র আপনাদের কারণে বাধ্য হয়ে আমার বলতে হচ্ছে। কারণ আপনারা এত পরিমাণ বাজে কমেন্ট করেন যেটা আমি এই অবস্থা, আমি এই মুহূর্তে নিতে পারতেছি না। না হলে আমি এত তাড়াতাড়ি আপনাদের সাথে এটা এই বিষয়টা নিয়ে শেয়ার করতাম না, আর একটু সময় নিয়ে করতাম। কিন্তু আপনারা এত পরিমাণ আমার মানসিকভাবে অত্যাচার করতেছেন আর এত বাজে বাজে কমেন্ট করেন যেগুলো আসলে আমি নিতে পারি না। আমি আজকে থেকে কাজ করি না, প্রায় ছয় সাত বছর, ছয় বছর তো হবেই মেবি, আর কাউন্ট করতে হবে, আমার পুরোটা জানা নাই। তো এত বছর ধরে কাজ করি, যারা আমার রেগুলার দেখেন, যারা আমাকে ভালোবাসেন, যারা ভালো না বাসেন তাদের সাবজেক্ট আলাদা, যারা ভালোবাসেন তারা কিন্তু দেখছেন আমি অনেক পরিশ্রম করছি, অনেক কিছু করছি, অনেক কিছু করার পরে এই জায়গাটায় আসছি। আর আপনাদের সাথে এত ভালো একটা বন্ডিং হয়েছে, আমি এত সুন্দর একটা জায়গা আমি নিজে তৈরি করছি, বা আপনারা আমাকে এত ভালোবাসেন দেখে আমি জায়গাটা তৈরি করতে পারছি। তো বিষয়গুলো হলো, আপনারা যখন খারাপ কমেন্ট করেন, আমি যেটা করি নাই বা আপনারা মনে করেন সেটা নিয়ে আমাকে যখন বাজে কথা বলেন, সেটাতে আমার খুব খারাপ লাগে। এতটুকু তো জানা উচিত আপনাদের, আমরা আমাকে যারা ফলো করেন বা ভালোবাসেন তারা আমার ব্যক্তিত্ব ব্যক্তিত্বভাবে তো আপনারা এতদিন পর্যন্ত তো মানুষ একটা নাটক করতে পারে না যে আমার ব্যক্তিত্ব কীরকম, আমি মন মানসিক, আমার মন মানসিকতা কীরকম সেটা কিন্তু আপনারা জানেন। তারপরও কেন জানি না কে কি বললো তার ভিত্তিতে আপনারা আমাকে অনেক আজে বাজে কথা বলেন। আমি ইচ্ছা করলে সব জিনিসগুলোর উত্তর দিতে পারি, কিন্তু আমার আমিও এখন ওই অবস্থায় নাই যে, আর আমি চাই না এখন কোনো ধরনের কোনো জবাব দিতে, কারণ আমি আমার নিজের নিয়ে আমি অনেক ব্যস্ত আছি, আর আমার নিজের লাইফ নিয়ে আমি অনেক এমনিতেই আমি খুব ইয়ের মধ্যে আছি, ভালো আছি, শান্তিতে আছি। আমি নিজের নিজের খুশিটা কিভাবে উপভোগ করব সেটা আমি চিন্তা করতেছি। আজকের খুশিটা একটা মেয়ে বুঝতে পারবে, আর যখন তার হাজবেন্ড এটাতে অনেক বেশি হ্যাপি থাকে। আমি এই জিনিসটা ফিল করছি যে আমার আমার লাইফে কিন্তু আমার মেয়ে আছে মাশাআল্লাহ, এটা আমার নিজ দায়িত্বে এবং কি আমার নিজের নিজের ইয়ে আমি করছি, দায়িত্ব নিয়েছি। তো এইটার প্রতি যে আমার কত মহব্বত, এটা এটা আমি কাউকে বুঝাতে পারবো না। তো আজকে হলো কয়েক কতদিন ধরেই কিন্তু আমার শরীরটা খারাপ, কিন্তু আমার প্রবলেমের কারণে আমি আসলে কখনো ভাবি নাই যে এইভাবে হলো আমার এটা হবে। তা আমি বিষয়টা হলো আপনাদের জানাই, আমি ভিডিওতে ভয়েস দিচ্ছি না এই কারণে, কারণ আমার হাজব্যান্ড ওই মুহূর্তে জানতো না। তো আমি হলো কনসিভ করছি, সেটা কতদিন হয়েছে আমি নিজেও জানি না। আমার প্রচুর পরিমাণ শরীর খারাপ ছিল, আমি বুঝতে পারতেছিলাম না। আমি ভাবছি হয়তো গ্যাসের সমস্যা বা গ্রাম থেকে আসছি আবহাওয়ার সমস্যা, এই কারণে হয়তো আমার এই প্রবলেমগুলো হইতেছে। আস্তে আস্তে দেখলাম যে আমি অনেক বেশি দুর্বল হয়ে গেছি। অনেকেই অনেক বাজে কমেন্ট করেন, তো এটা আসলে আমি প্রথম বুঝতে পারি না, পরে ভাবলাম যে আমি একটু দেখি আসলে কোন প্রবলেমটা হয়েছে। এর আগে কিন্তু আপনারা কিছুদিন আগে দেখছেন, কিছুদিন না প্রায় এক মাস আগে, যে আমি হসপিটালে গেছি, তখন আমি এই বিষয়টা নিয়ে গেছিলাম। আমার প্রবলেম এমনিতেই শারীরিকভাবে কনসিভ হবে কিনা এই জিনিসটা জানার জন্য গেছিলাম, আর প্রায় দুই তিন মাস আগে মেবি এরকম হবে। তো তখন ডক্টর বলছে কিছু প্রবলেম আছে আপনার, এইগুলাতে যদি আপনি ঠিকভাবে ই করেন তাহলে হইতে পারে। তো আমাকে ওইগুলা বলছে, আমি ওইগুলো আর ঠিকভাবে পালন করি নাই, যেভাবে বলছিল ডক্টর ওইভাবে আর পালন করি নাই। আমি আমার মতো করে আছি, কারণ এত তাড়াতাড়ি আমার বেবি নেওয়ার কোনো ইচ্ছা নাই, এই জন্য আমি যেগুলা বলছি ওইগুলো ফলো করি নাই। আমার হাজব্যান্ডের অনেক শখ, এবং কি বাবু কি পরিমাণ বাচ্চা কাচ্চার পাগল সেটা কিন্তু আপনারা অলরেডি দেখেন। ও বাচ্চা কাচ্চা পাইলে আর কিচ্ছু বোঝে না, সারাক্ষণ বাচ্চা কাচ্চার দিকে খেয়াল করে, খেলাধুলা করে। আর যখনই শুনে যে আমি আসলে বাচ্চা কাচ্চা নিতে চাই না, তখন ও আসলে চোখ দিয়ে পানি চলে আসে বা একটু কান্না করে দেয় বা অন্যরকম একটা ই দেখায়, আমার ফেস দেখায়। তো ওই জিনিসগুলো আসলে আমি দেখি সব সময়। তো আমি জানি ও যখন শুনবে যে আমি কনসিভ করছি, তো এই দুনিয়াতে আর মানে আমি ওর মতো খুশি কোনো পুরুষ পোলাকে আমি দেখবো না। আমি যতটুকু জানি, ওর তো আমি চিনি, ও কত পরিমাণ কাতরা একটা বেবির জন্য। বিয়ের পর থেকেই আমি ওকে দেখতেছি, কারণ আমি কখনোই বলি না এত তাড়াতাড়ি বেবি নিবো, এটা অ্যাক্সিডেন্টলি হয়ে গেছে। আর অনেকে আমাকে বলছেন যাতে আমি তাড়াতাড়ি বেবি না নিই, এটা হলো আল্লাহ দানীয় জিনিস, আমি নিজেও জানতাম না, হঠাৎ করেই হয়ে গেছে। আর আমি আল্লাহর দেওয়া জিনিস কখনোই ই করি না। আমার এর আগে যখন বেবিটা হয়েছে, আমি আপনারা জানেন কম বেশি আমি পার্সোনাল বিষয়ে সব কথা শেয়ার করি না।
তারপরও কিছু অনেক জিনিস আছে যেটা আমি ছাড়া দুনিয়াতে কেউই জানে না, আল্লাহ ছাড়া। তো যাই হোক, আমার আমি আমি হ্যাপি, কারণ আমি জানি আমার হাজব্যান্ড অনেক বেশি খুশি হবে। তো আমি আমার হাজব্যান্ডকে বলি নাই, আমি সকালবেলা হলো আমি আমার হাজব্যান্ডের ফ্রেন্ডকে ফোন দিছি যে ভাইয়া এই এই বিষয় আমি হলো বাবুকে সারপ্রাইজ দিতে চাই, আমি আর তার তার খুশিটা একটু অন্যভাবে ই করতে চাই, দেখতে চাই। তো তাকে হলো আমি বললাম যে আমার জন্য কিছু জিনিস আপনি নিয়ে আসেন, আর আমি একটা রেস্টুরেন্টে যাব যাতে বাবু বুঝতে না পারে। এটার জন্য অনেক পাপড় বেলছি যাতে বাবু বুঝতে না পারে, সকাল থেকে অনেক কিছু করছি যাতে কোনোভাবে বুঝতে না পারে। তো ফাইনালি আমি রেস্টুরেন্টে গেছি সাজুগুজু করে। আর কেন জানি না সে বারবার আমাকে আজকে অন্যভাবে ট্রিট করতেছিল, মানে যতবার দেখতেছিল আমাকে বলতেছিল যে তুমি এইভাবে একটু সাজুগুজু করে পুতুলের মতো ঘুরবা, তারপরে প্রিন্সেস, এই আবল তাবল কথাগুলো বলে। অবশ্য আমি কখনোই আমার হাজবেন্ডের ভালোবাসা আমি কারোর ওরকমভাবে শেয়ার করি না। ও প্রচুর পরিমাণ ভালোবাসে আর অন্য এক এক নামে ডাকে, কারণ আমি যতটুকু জানি যে নজর লাগায় মানুষ ভালোবাসার প্রতি বা ইয়ের প্রতি, এই জিনিসগুলো করে। তো আমি বেশিরভাগই জিনিস কাইটা দিই ওর, আমাদের খুনসুটিগুলাই বেশি দেখেন আপনারা। আমি ওই জিনিসগুলা শেয়ার করি না যেগুলাতে আসলে বাবু একটা নারীর জন্য একটা পুরুষ কিভাবে পাগল হয় বা একটা স্ত্রীর জন্য একটা স্বামী কত পরিমাণ পাগল হতে পারে।
তো এই যে আমার কুইন হচ্ছে এখন পাস্তা ক্লাবের মেনুগুলো পড়বে, এখান থেকে যেটা পছন্দ হবে।
তো ওই জিনিসগুলো আমি শেয়ার করি না, কারণ এগুলো আসলে পার্সোনাল জিনিস, এগুলো শেয়ার করা উচিত না। এগুলাতে নজর লাগে বা মানুষের অনেক ই কমেন্ট আসবে, এই উল্টাপাল্টা, এই জিনিসগুলো আমি চাই না। তো আমাদের মাঝে এই আমাদের বিয়ের ফাংশনের পরে প্রচুর পরিমাণ মানে একটু ই হয়, মন মানসিকতা নষ্ট হয়ে যায় আমাদের মাঝে। আর তারপর এদিক ওদিকের অনেক চিন্তা ভাবনা সব কিছু মিলে আমাদের লাইফে অনেক একটা খারাপ সময় যেতেছিল। তো এই খারাপ অনেক মানুষের বাজে নজর বা অনেক মানুষের আজে বাজে জিনিস আমাদের আসলে সংসারটা এমনভাবে চলতেছিল যে মানুষ কেউই চাইতেছিল, অনেক মানুষই চাইতেছিল না যাতে আমরা একত্রে থাকি বা আমরা ভালো থাকি। আমাদের খুশিটা দেখলে মানুষ এত বাজেভাবে ই করে, সেটা আসলে বলে বোঝাতে পারবো না। তো এই জিনিসগুলো আসলে আমি আর ই করতে পারতেছিলাম না, নিতে পারতেছিলাম না। তারপরেও আল্লাহর তরফ থেকে আমাকে আমার হয়তো শান্তি দেওয়ার জন্য আমি সব সবসময় দেখছি আমার যখনই বিপদ আসে আল্লাহ সবসময় আমার একটা শান্তি দেয়, যে কোনো একটা জিনিস দিয়ে আমাকে শান্তি দেয়। আমার মনে হয় আল্লাহ আমাকে এই জিনিসটা দিয়ে শান্তি দিছে যে আমি যাতে শান্তিতে থাকতে পারি। তো আপনারা সবাই দোয়া করবেন, আমি আমার হাজব্যান্ডকে সারপ্রাইজটা দেই, আর আপনারা দেখুন তার রিয়াকশনটা দেখুন, আর সবাই কমেন্ট করবেন আর দোয়া করবেন যাতে আমাদের ভবিষ্যৎটা ভালো হয়।
যাতে দুজনে সুখে শান্তিতে থাকতে পারি। আর সবার খারাপ কমেন্ট বা বাজে কমেন্ট, ভালো মন্তব্য, খারাপ মন্তব্য সব কিছু যাতে আল্লাহ সহ্য করার মতো তৌফিক দান করে দেখ। তো ভিডিওটি দেখতে থাকুন।
তো এই হলো তার স্পেশাল গিফট। তো এই যেটা দেখো, এটা আমি দেখো তাড়াতাড়ি দেখো, আমি মিউজিক অফ করে রাখছি, সবাই হলো এখানে
এ মানে কি?
তাড়াতাড়ি খোলো বন্ধু,
চিল্লাপাল্লা, তো
না না, এটা
এটা খোলো আগে।
এ তুমি কখন করলা?
আচ্ছা কথা কম বলো না, কখন কলা কখন কলা পরে জিজ্ঞেস করা যাবে না। আমার মিউজিক অফ করছি, আমার তাড়াতাড়ি করতে হবে।
আমি সারাদিন ওই বেলুন আছে অনেকগুলো।
ও বেলুনগুলো ভাইরা বলছিলাম ফুলাদের জন্য,
এটার সময় আমি পাই নাই।
এটা সময় ভাইয়া পায় নাই।
এটা আবার কি?
গিফট তোমার জন্য। না তোমার বাবার গিফট, বাবার বাবার গিফট এটা নাও বেলুন।
এ
হ্যাঁ
টাইম শর্ট। কি এর?
আমার তো ভয় লাগতেছে।
এটা আর কিছু খোলার নাই, এটা যা খোলার এখান থেকেই। বন্ধু তোমার ফিলিংস সবাইকে একটু দেখাই,
এই কই বোর্ড কই?
O M G, O M, আল্লাহ, আমি না কনফিউজ।
দেখাই সবাইকে একটু।
কান্না করবো এখন কিন্তু বলে।
বন্ধু তোমার ফিলিংসটা কেমন একটু বলো আমাদেরকে, আমরা তো দর্শক হিসাবে জানতে চাচ্ছি। কিছু বলেন স্যার, স্যার কিছু বলেন।
আমার শরীর কাঁপতেছে।
আমি না নিচে কি একটা দেখছি, আমি শুধু বি প্লাস এন দেখছি, আমি না ওটা দেখি না।
হুম।
না, আমি তো দেখতে দিই নাই বন্ধু তোমারে।
ভাইয়ারা সবার আগে জানছে, ভাইয়ারা সবার আগে বলছে।
এখন কি কেকটা কাটা হবে নাকি বাসায় নিয়ে যাব?
কেক কি কাটবা তুমি? এটা আপনারা বুঝতে পারছেন, এটা কিসের কেক।
আমার কাঁপতেছে হাত।
আমারও হাত কাঁপতাছে।
ভাইয়া একটা প্লেট এনে দেন না আমাদের, প্লেট নাও, প্লেট। ও আমার কাছে ই আছে, এই দেখো আমি আরেকটা কি আনছি। ম্যাচ জ্বালাও, ম্যাচ জ্বালাও। এটা আমার বাসায় ছিল অনেকগুলা।
ম্যাচ তো নাই। এটা এখানে অ্যালাউ হবে? গ্যাস হবে তো?
এটা অত প্রবলেম হবে?
লাইটার
লাইটার, হ্যাঁ হবে, হ্যাঁ লাইটার, লাইটার নাই তোমার থেকে?
না।
লাইটার সবার কাছে থাকে না।
লাইটার নাই।
আমি একটা কথা বলি, আমি গতকালকে ইয়েটা আনছি, এই প্রেগনেন্সি টেস্টের ইয়েটা, তো এটা আমি হচ্ছে গিয়া ওয়াশরুমে রাইখা আসছি।
ওইটা আমি ভুলে গেছি, ওইটা তো ভাবছিলাম গিফট করে পেঁচায় রাখবো, কিন্তু আনতে ভুলে গেছি।
ওইটা আমি রাইখা আসছি ওয়াশরুমে, বাট আমি না সকালবেলা ওয়াশরুমে যে ওটা আমি পাই নাই। আমি জিজ্ঞাসা করছি, কয় না নেগেটিভ আসছে, ফালাই দিছি।
এর অনেকবার হয়েছে তো, এই জন্য ওটা বলছে বিশ্বাস করছি, প্রবলেম হয় না।
বন্ধু জ্বালাও।
হ্যাঁ জ্বালাও জ্বালাও, ম্যাচ আনছে। হ্যাঁ আবদিয়ার, হ্যাঁ হ্যাঁ এটা আবদিয়ার। দাও যাকে তোমরা কাটি, কেক কাটি। না না না, কি বলবা?
এভাবে এভাবে উল্টা কি বলে, এটা কিছু বলার নাই।
কিছু বলার নাই। কেমন
আচ্ছা আরেকটা আছে।
এটা? কি এটা? এটা কিন্তু ডিজাইন মনে হইতেছিল না?
পেপার পেপার না, পেপার আছে পিছনে।
না হ্যাঁ,
এই যে এই যে চলো দেখি দেখি। এটা কি? এটা অনেক কিছু। এটা কিন্তু সুন্দর। আমি ভাবছিলাম এটা একটা লেয়ার কেকের, না না কেকের লেয়ার এটা।
আমি ভাবছি ডিজাইন। হ্যাঁ কেকের লেয়ার আছে, ওটা অল্প
এই যে এই চকলেট লেয়ারটা।
থাক থাক, ওটা রাখো আপাতত।
হুম না ধরো, আপনি ধরো।
না দিয়ে ধরো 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 বেবি ধরো।
বন্ধ হয়ে গেছে এখন কি লাভ? ওটা আপনি দাও, আপনি দাও।
এটা এটা
Thank you.
না না না, এটা খাবে? বি খাবে তুমি?
বি খাবে।
আমার খাই ফেলবা?
এইটা এটা এটা খাবে, চকলেট খাবে না?
চকলেট খাবে? ওকে, এ নাও এ নাও এ নাও
ওয়াও, এটা তো হার্ট, আপনার পছন্দ।
এ নাও এ নাও, আরেকটু খাও।
আর খাবো না।
নে বন্ধু নে, তুই একটু গিল লে।
নে বন্ধু।
ও না, আজকে আমার সাথে দেখা হয়েছে মার্কেটে,
Thank you, thank you so much.
হুম,
আমি এত হিং পাইছি, এত হিংস পাইছি, তাও আমি বুঝি নাই। আমি একটা গাধা, আমি পরে বুঝি সব।
দাও কেক কাটে এটা দাও ভাইয়াদের দাও সবাই। তো সবাইকে হলো কেক খাওয়াবো আমরা, কিন্তু কেকটা ছোট, যতটুকু পারবো খাওয়াবো। কি জন্য খাওয়াইতেছো বলতেছো না? হ্যাঁ, কি জন্য খাওয়াইতেছো বলো?
আমার আগে আপনারা যাই না গেছেন, কিন্তু আপনারা খুব খারাপ, আমার কর নাই। এই যে কইলাম,
জানতে তো পাইছো তুমি, এমন না সবার লাস্টে জানছো, তিনজনের পরে জানতে তো পারছো তুমি।
আমি কয়দিন ধরে দেখতেছি ও এমন করে কে।
আমি আরো কদিন পর দিতাম, আমি অনেক অসুস্থ হয়ে যেতেছি গা, কিন্তু ও আমার অসুস্থতা দেখে না, বুঝছেন? যখন আমি বলবো তখন কিন্তু ঠিকই, এখন কিন্তু ঠিকই সেবা যত্ন করবো, কিন্তু আমি যে অসুস্থ ওইটা বুঝে ও সেবা যত্ন করতেছিল না। স্বার্থপর মানুষ দুনিয়াতে সবাই, মার দেবো কি মানে এখন যে পরিমাণ সেবা করবো, আগে কিন্তু সেবা করতো না।
মাধ্যম ভাইয়া কে সেবা করে
আমি দেখতেছি আমি অসুস্থ, কিন্তু ভোগালে যেত না। হ্যাঁ, এইগুলারই বলে, বুঝছো?
যাক ঠিক হয়ে যাব।
তো ওটা তো আমার আদর করা হলো না, তুমি তোমার বেবির আদর করবা। স্বার্থপর মানুষ,
সিরিয়ালে এসে গেছো?
স্বার্থ ছাড়া কেউ কারো ভালোবাসে কন? কেউ ভালোবাসে না, কেউই ভালোবাসে না।
বাসে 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 তুমি কইলেই হলো।
কি যেন সকালবেলা কথা খারাপ ব্যবহার করছে আমার লগে, তাও আমি কিছু কই নাই। এখন তো শোনার পর থেকে একটু পর পরই সুযোগ পাই, মানে সুযোগ পাইলেই আমার লাগে খাতির করতে হয়, সুযোগ পাইলেই আসো। তা এখন হলো আমরা বাসায় যাচ্ছি। আমার দুইটা ভাইয়া ছিল, ভাইয়া দুইটা হলো আলাদা যাবে রিক্সাতে। তোমার তো
ব্যাট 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 আছে, ব্যাট আছে আমার খেলার, খেলার ব্যাট
দাঁড়া, আবদিয়া কতক্ষণে বাসায় যাবো, ওটা খুলবো।
কি
হ্যাঁ
কি খাইবেন
না বাবা, তুমি কি খুশি হও আল্লাহর তরফ থেকে খাবে।
আমি আপনারে বলি শোনেন,
কি কি হয়েছে? ভুল হয়েছে একটা।
একটা মানুষের পছন্দের খাবার থাকে না,
হ্যাঁ,
হ্যাঁ
যেটা আমার খাইতে মন চাইতেছে, আপনার কি খাইতে মন চাইতেছে বলেন?
তুমি আগে কেক খাওয়াও, এরপরে খাইবো। হ্যাঁ, এই হলো কেক।
আচ্ছা আচ্ছা, কি দেন
চাচা বারবার জিজ্ঞেস করতেছে কিসের কেক, আগে আপনার ছেলেরা জিজ্ঞেস করবেন।
ধরেন কেক এটা কি? আরে ধরেন না,
কে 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 বিসমিল্লাহ
হ্যাঁ
নেন বড় সাইজ নেন।
বিসমিল্লাহ বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে লইছি
হ্যাঁ,
এটা হচ্ছে গিয়া আমি আব্বা
বাহ, কি
আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ও বাবা রে, হ্যালো
আল্লাহ, আমার আঙ্কেল কি খুশি হয়েছে।
আর ভাই তাড়াতাড়ি এদিকে আহেন।
এই ভাইয়ারা ডাক দাও, ভাইয়ারা ফোন দাও।
ক্যামেরা দেন, ক্যামেরা দেন, কি করতেছে
ভাইয়া কই?
ওই মমিনে রাখ দেন, সাদা ওটা কো।
ভাইয়া কো?
তাড়াতাড়ি আহেন। এই যে।
তো যে বাসায় আসলাম, আমি তো তাড়াতাড়ি করে হলো চলে গেছি। এই যে এখান দেখেন জিনিসপত্র ছড়াই ছিটিয়ে চলে গেছি। আমি হলো এখানে লুকাই রাখছি,
আমি তো আজকে দেখে অবাক হয়ে গেছি, আবার কি দেখাবো?
আবার কি না। এই দেখো দেখো,
তুমি খুব খারাপ, খুব,
এটা আমার নিতে ভুলে গেছিলাম।
তুমি খুব খারাপ।
হ্যাঁ আমি তো খারাপ, আমি ভালো আছিলাম কবে।
তুমি আমারে তুমি আমারে
দেখছো, এবার এটা দেখে দেখে ই করো মন বড়। हाँ मो
इसको हम एक फोटो लेंगे।
इसको हम एक फोटो लेंगे। এই দেখো,
এ দুই দাগ হইলে কি ইয়ে হয় না? না এক দাগ,
হ্যাঁ না দুইটা, এক দেখ হলে নেগেটিভ আসে, ই পজিটিভ আসে, দুই দেখ হলে
কিন্তু দুইটা দাগ তো দুই রকম হইল।
ওটা দুই রকম, একটা হইলেই হয়েছে, হালকা হইলেও হয়। ওটা তো যথেষ্ট পরিমাণ ডার্ক হয়েছে দেখলাম তো।
হ্যাঁ, আরেকটা আনবো আজকে।